এই গ্যাসের ব্যবসা কি কোনো লস আছে?
না, লস কোনো ব্যবসায় নেই, কোনো ব্যবসায় লস নেই।
একটা ব্যবসা কোনো লস নেই।
যদি কেউ বলে যে ব্যবসায় লস হবে তা মিথ্যে কথা বলে। এই টাকা পয়সা দিয়ে চাকরির পিছনে না ঘুরা বা সময় নষ্ট না কইরা আপনারা যদি ব্যবসা করেন নিজের মতো করে, খুব পারিশ্রমিক করে, ব্যবসাও হালাল, এর সামনে মানে মানে হালাল আর কোনো কিছু নাই ব্যবসার সামনে।
অনেকে তো এখন দশ পনেরো লাখ খরচ করে বিদেশেও যেতে চায়।
হ্যাঁ হ্যাঁ, বিদেশেও যাইতে চায়, আর বিদেশে যাইতে চায়, বিদেশে যাইয়া সে কষ্ট করে টাকা ইনকাম করবে, মা বাপ রাইখে যাইয়া টাকা থাইকে থাইকে বউ বাচ্চা রাইখা, আর সেটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। কিছু লোকজন থাকে যে বিদেশ যাবো বিদেশ যাবো, এরকম একটা অবস্থা।
জি জি
আর ব্যবসা যদি কেউ ব্যবসা করতে পারে তাহলে সে কামিয়াবি হবেই, আর সে লাভবানও হবে। আর ব্যবসা করতে হলে লাভ লস দুটোটা থাকবে, লস না থাকলে ব্যবসা হালাল হয় না, আর লস হবে লাভ হবে এটার ভিতর থেকেই চলে যাবে।
জি
আর কয়দিনের জিন্দিগি, যে কয়দিনের জিন্দিগি কয়দিন আর বাঁচবে মানুষ, কয়দিন কতদিন আর বাঁচে।
জি জি জি।
ওই কথা হচ্ছে যারা ব্যবসা করবে অল্প পয়সার ভিতরে যদি কষ্ট করে তারা খুব লাভবান হতে পারবে, এটা হলো সবচেয়ে বড় কথা।
একটা বিষয় আমার সবসময়ের জন্য একটা ভালো লাগে, যেটা আমি প্রথমেই দেখে আমি ভালো লেগেছে, কারণ বর্তমানে ডিমান্ডফুল যে সবচেয়ে যে বিজনেসগুলো ডিমান্ড, সেই ব্যবসাগুলো আপনি করছেন। এর মধ্যে মোবাইল অ্যাক্সেসরিজ, এই আপনার লোডিং, আরেকটা হলো এলপিজি গ্যাস। এই গ্যাস ব্যাপক চাহিদা সম্পন্ন, মানুষের লাগে না এমন নাই।
জি জি জি, এলপিজি গ্যাস।
তো এখন এই যে গ্যাসটা, এই গ্যাসের এই গ্যাসের কোনো পরসা গলা কোনো বিষয় না, এবং এই এই গ্যাসের আমি দেখেছি অনেক তরুণী এই ব্যবসা করতে চায়, এই ব্যবসা করতে চায়, কিন্তু করতে চাইলে আসলে কি কি করতে হবে এটা জানার প্রয়োজন আছে, এবং সে সাহস করে উলে উঠতে পারে না যে আসলে কী কী লাভ, কী কী লাগে। আমাকে অনেকেই কমেন্ট করেছে যে ভাই এলপিজি গ্যাস সম্পর্কে একটা ভিডিও আপনি দিয়েন। তো সৌভাগ্য যে আমি আপনাকে পেয়ে গেছি এবং অত্যন্ত আপনি এই ব্যাপারে অনেক অভিজ্ঞ। তা আপনি কাইন্ডলি আমার বন্ধুরা যারা একেবারে অল্প পুঁজিতে সব কিছু তো আগে যে ব্যবসা পরিস্থিতি বললেন বললেনই, এখন এলপিজি গ্যাসের ব্যাপারে তারা শুরু করতে পারে কীভাবে একটু বলেন।
আসলে গ্যাসের ব্যাপারটা একটু রিস্কের ব্যাপার।
আচ্ছা,
গ্যাসের ব্যাপারটা হচ্ছে রিস্কের ব্যাপার। আপনার দেখা যাইতেছে যে গ্যাস বিক্রি করতে হলে আপনার বিস্ফোরক লাইসেন্স দরকার, ট্রেড লাইসেন্স দরকার।
এটা কি প্রত্যেক ব্যবসায়ী লাগবেই?
বিস্ফোরক লাইসেন্সটা বাধ্যতামূলক গভর্নমেন্টের কাছে।
এটা এটা কীভাবে চেয়ে নিবে?
হ্যাঁ, এটা ওই বিস্ফোরক লাইসেন্স আমাদের বরিশাল বিভাগের খুলনা জোন থেকেই দেয় বিস্ফোরক লাইসেন্স।
জি, এখানে যোগাযোগ করবে কোথায়?
হ্যাঁ, যোগাযোগ এসে করতে হবে। বিস্ফোরক অফিস আছে না তাই খুলনা মন্ত্রণালয়, ওখান থেকে ওখান থেকে হ্যাঁ, জেলা জেলা না বিভাগীয়,
একটা কি মন্ত্রণালয়? আচ্ছা জি, এরা প্রতি জেলায় কি যোগাযোগ করবে? জেলা বিভাগে? আচ্ছা, বিস্ফোরক মন্ত্রণালয়।
হ্যাঁ বিস্ফোরক ওখানে এটা বিস্ফোরক লাইসেন্স করতে লাগে প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকা লাগে।
আচ্ছা, ওখানে গেলে তারা কত টাকা পয়সা লাগে? এটা কি কোনো পরীক্ষা নিরীক্ষা দেওয়া লাগে? যেমন ফার্মেসিতে ফার্মেসিতে পরীক্ষা দেওয়া লাগে কোনো?
না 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 না, কোনো পরীক্ষা নিরীক্ষা লাগে না, কিন্তু আপনার রুম লাগবে, বড় রুম লাগবে, বড় রুম লাগবে।
আচ্ছা, এটা লাইসেন্স মানে আপনি যে লাইসেন্স কি তো মানে লিগ্যাল জিনিস বিক্রি করছেন, বিশেষ যেহেতু এটা বাস্ট হতে পারে বা কোনো একটা রিস্ক থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাস্ট হইতে পারে, রাইট রাইট রাইট।
আচ্ছা
এই জন্য মানে গ্যাসের ব্যাপারটা একটু রিস্কের ব্যাপার থাকে।
আচ্ছা, রিস্কের ব্যাপার। এই বিস্ফোরক লাইসেন্স তার প্রথমে লাগলো, আর ট্রেড লাইসেন্স তার লাগবে নতুন, আর কিছু না, আর কিছু লাগবে কি?
জি জি, হ্যাঁ, ট্রেড লাইসেন্স লাগবে, ট্রেড লাইসেন্স লাগবে, বড় দেখে রুম লাগবে, বিল্ডিং রুম হইতে হবে তার কাঠের, হ্যাঁ স্টক করার।
আচ্ছা, এগুলি স্টক করার, এগুলো তো আপনার একটা শোরুমের মতো রেখেছে, আপনার তো বড় গোডাউন আছে অনেক বড়।
হ্যাঁ, কিন্তু এখানে এ আবার এখান থেকে আরেকটা জিনিস আছে, যারা ডিলার ডিলার কাছ থেকে পাঁচটা, হ্যাঁ চারটা না জানি পাঁচটা সিলিন্ডার পর্যন্ত রাখা যায়।
আচ্ছা,
একটা সাধারণ একটা দোকানদার সে পাঁচটা সিলিন্ডার রাখতে পারে, এরকম একটা এরকম লাইসেন্স দরকার আছে, ট্রেড লাইসেন্সের দরকার আছে না, বিশেষ বিস্ফোরক লাইসেন্স এই জন্য দরকার হয় না।
এর এতে কোনো লাইসেন্স দরকার প্রয়োজন নেই, এমন বিশেষ বিস্ফোরক দরকার নেই। জি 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 জি
আমি যেটা শুনছি ইদানিং ধরে এটা খবর শুনছি, তার জন্য অনেক দোকানদারের সামনে দেখি চার পাঁচটা করে সিলিন্ডার রাখা।
রাখতে পারে। আচ্ছা,
হুম, এটা কটা তো যদি এরকম যদি হয়, এরকম যদি বাট এটা হচ্ছে জেলার বা ব্যবসায়ী সমিতির এত প্রচেষ্টা বা এরকম কোনো কিছু যদি হয়, তাহলে আমার মতে যদি কেউ গ্যাস রাখে বাসার সামনে, আর গ্যাস এমনই একটা দোকানের সামনে, আর গ্যাস এমনই একটা জিনিস মানে এখন মানে কেউ কাঠের আনতে চায় না, এমন একটা অবস্থা কেউ কাঠের আনতে চায় না, সবার গ্যাস, আর গ্যাস ছাড়া চলেই না, এমন কেউ নাই যে গ্যাসে বলতে গেলে একটু আমরা দেখতে কথা বলতে গেলে বলে রিক্সাওয়ালার কথা বলি, বাইরে ওটা মানুষের ভিতরে আমাদের ভিতরে একটা সাধারণ যে একটু বদলা দিয়ে খায়, তার ভিতরে একটু সে একটু ভালো থাকতে চায়, ভালো খাইতে চায়, ভালোভাবে চলতে চায়, দেখা যাচ্ছে সেও একটা গ্যাস নেয়।
জি, নিত্য প্রয়োজন না, শৌখিন, সবাই শৌখিন হয়ে গেছে। জি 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 জি
আর যাদের মানে অবস্থাশালী বা যারা অনেক হাই, তারা তো সবসময় জন্য আছে, তারা তো আছে, কিন্তু নিম্নবর্তী তারাও মানে ঘটাচ্ছে, তারা গ্যাসের বিকল্প কিছু ভাবে না।
তারা তো সবসময় জন্য, হ্যাঁ, এখন নিম্নবিত্তরাও তারাও, জি, তার মানে এটা অনেক চাহিদা সম্পন্ন।
অনেক চাহিদা, অনেক চাহিদা।
আচ্ছা, এখন আঙ্কেল আমাকে একটু বলেন যে এই যে গ্যাস, ন্যূনতম একটা নতুন উদ্যোক্তা মানে কত টাকা দিয়ে শুরু করতে পারে এই গ্যাসের বিজনেসটা?
গ্যাসের বিজনেস করতে গেলে দেখা যাচ্ছে একটা সিলিন্ডার সহ কিনে গ্যাস রাখতে হবে, তারপরে পাঁচটা সিলিন্ডার পাঁচজন হ্যাঁ প্রায় লাগে, প্রায় পাঁচটা সিলিন্ডার রাখতে গেলেও তো প্রায় বিশ হাজার টাকা লাগে।
এই পাঁচ হাজার টাকায় সে পাঁচটা সিলিন্ডার সে রোলিং করলো নাকি, যেখানে যাবে সেখান থেকে আবার করলো, তার নিয়ে আসবে।
হুম হুম পাঁচটা সিলিন্ডার, হ্যাঁ রোলিং করবে, রাইট রাইট রাইট,
আচ্ছা, সেক্ষেত্রে আপনি মনে করেন একেবারে এই পাশে তো কত টাকা লাগবে? বিশ হাজার টাকা লাগবে।
হাজার বেশি টাকা লাগবে বাস করে দেবো না।
হাজার বিশ টাকা বাইশ টাকা দিয়ে যে রোলিং করলো সে এমন, তাহলে তার সে রোলিং করলে তাহলে কেমন ইনকাম হতে পারে?
আসলে এই গ্যাসের ব্যাপারে ইনকামটা এটা হচ্ছে কি কাঁচামালের মতো, ঠিক একদম আলু তরকারির মতো আপ ডাউন করে।
এখন আঙ্কেল আপনি মনে করেন যে পাঁচটাই সে প্রতিদিন সেল করতে পারলো, প্রচুর তার তার মেধার দক্ষতা
প্রতিদিন পাঁচটা সেল করতে গেলে পাঁচটা সেল করলে একটা সিলিন্ডার কমপক্ষে নিচে নাইলেও তিরিশ টাকা রাখতে পারবে, পাঁচ তিরিশ দেড়শো টাকা থাকবে প্রতিদিন, যত হ্যাঁ তত লাভ।
কমপক্ষে তিরিশ। আচ্ছা, দেড়শো টাকা প্রতিদিন। এখন তার যত বেশি হবে, যত বিক্রি করবে তত লাভ। আচ্ছা, এইভাবে সে রোলিং করে।
যদি ডিলারের কাছ থেকে আইনাও বিক্রিও করে, একটা ডিলার সাধারণত নিচে না নিলেও তিরিশ টাকা নিচে না লাভ দেবেই তার।
জি। আঙ্কেল একটা বিষয় আমি যেটা জেনেছি সেটা হলো পিরোজপুরে কিছু নিয়মকানুন করেছে। এখন সারা বাংলাদেশে করার চিন্তা করে পিরোজপুর না, পিরোজপুর তো আমি জানিয়েছি যে রিটেল প্রাইস একটা সর্বোচ্চ প্রাইস নির্ধারণ করে দিছে, কিন্তু সারা বাংলাদেশে আমার মনে হয় না সেটা হয়েছে।
হ্যাঁ
তো কথা যদি সারা বাংলাদেশে বন্ধুরা পিরোজপুরে সীমাবদ্ধ, যার কারণে এর চেয়ে বেশি বিক্রি করা সম্ভাবনা পসিবল না। প্রত্যেক ব্যবসায়ীর এরকম একটা সংগঠন তারা তো একটা ক্রিয়েট তৈরি করছে, কিন্তু সারা বাংলাদেশে কোথাও আছে আমি কিনা জানি না। যদি যেখানে নাই সেখানে তো সেলের লাভের পরিমাণ আরও বেশি। আগে লাভটা অনেক বেশি হতো, এখন কিন্তু সেটা হয় না, নির্দিষ্ট বাইন্ডিংসের ভিতরে আছে।
হুম
তা আপনি এখন সে যদি এরকম সবসময়ের জন্য এরকম রোলিং এর যদি থাকে, মনে করেন আপনি পাঁচটা কি দশটা সে বিক্রি করলো, তার যত তার ক্যাপাসিটি, যত সে সিলিন্ডার বাড়াবে তত তার ইনকামটা বেশি, যত তার সেল বেশি। তা এখন তার এই মাসে কি তাহলে এরকম পাঁচ দশটা বিক্রি করে কি মাসে পঞ্চাশ হাজার টাকা আনা সম্ভব?
না সম্ভব না,
মানে আপনি তো একেবারে পিরোজপুর আঙ্গিকে খুবই কম ধরছেন, যার কারণে এটা যে যদি বেশি হয় দ্বিগুণ পঞ্চাশ ষাট টাকা বাইরে অন্য দেশের অন্য জায়গায় যদি এরকম
যদি বাইরে কোথাও হয় এটা সম্ভব, কিন্তু পিরোজপুরের প্রেক্ষাপটে আমি পিরোজপুর থেকে পিরোজপুর বলে পিরোজপুরের প্রেক্ষাপটে বর্তমানে সম্ভব না, না
সম্ভব না। আচ্ছা বন্ধুরা, আসলে এই বাংলাদেশের এই ভিডিওটা আসলে বাংলাদেশের কাছে পিরোজপুরের লোক দেখছে না, সারা বিশ্ব সহ সারা বাংলাদেশের সব জায়গায় দেখছে। তো আসলে এটা একটা প্রফিটেবল বিজনেস, যেখানে সংগঠন নাই, কোনো সমিতি নাই, কোনো টাকা নির্ধারণ করে নাই, সেখানে লাভের পরিমাণ অবশ্যই বেশি হবে আপনার টেকনিকের উপরে। আরেকটা আঙ্কেল একটা বিষয়, আমি নতুন আজকে ব্যবসা, গ্যাসের ব্যবসা ভালো লাগে, আমি আরম্ভ করলাম, তা আমি আরম্ভ করলেই আমার তো কেউ চিনে না, তা আমি কীভাবে মার্কেটিং করবো, মানুষের দোরগোড়া পৌঁছাবো কীভাবে?
না।
কিছু টেকনিক অবশ্যই আছে।
আপনার না না আপনার কিছু টেকনিক এটা অবশ্যই আছে। আপনার টেকনিক ওই দেখা যেতেছে যে ওই আপনার ডিলারের কাছ থেকে গ্যাস আনতে হবে, আইনা ওই আপনার সামনে দোকানের সামনে ওই বিদেশেও ওইরকম একটা সিলিন্ডার খালি সামনে রাখে, পিছনে গোডাউনের মাল থেকে অর্ডার দেয়, তারা নাকি ওখান থেকে গোডাউন থেকে দেয়, বাট ওই সামনে একটা স্যাম্পেল স্বরূপ আপনার সামনে একটা খালি সিলিন্ডার রাখবেন, তখন ও বুঝবে যে এখানে আবার গ্যাস বিক্রি হয়, সে আপনাদের জিজ্ঞাসা করবে।
জি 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 জি
পরবর্তীতে আপনি একটা নিজের কার্ড ছাপাইলেন, কার্ডটা ধরে দিয়ে দিলেন যে ভাই ফোন দিয়েন, বা পাশে কেউ লাগলে ফোন দিয়েন, একটু বলে দিয়েন।
জি তারপর নতুন বাসা অনেক সময় স্টিকার লাগাই দেয়, অনেকের কিছু অনেক, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ স্টিকার স্টিকার অনেকে স্টিকার লাগায়, যদি সমর্থ থাকলে তাহলে স্টিকার লাগাবে, বা যদি আত্মীয় স্বজন আছে প্রত্যেককে বলবে যে আমি গ্যাস উঠেছি, লাগলে আমার কাছ থেকে।
অনেক অনেক ভালো এলাকার মধ্যে বিভিন্ন প্রচার প্রচারণা করবে এভাবে।
হ্যাঁ হ্যাঁ আর কি।
এখন একটা একটা কথা বলেন, এই গ্যাসের ব্যবসা কি কোনো লস আছে?
না, লস কোনো ব্যবসায়ী নেই, কোনো ব্যবসায় লস নেই।
একটা ব্যবসা কোনো লস,
যদি কেউ বলে যে ব্যবসায় লস হবে তা মিথ্যে কথা বলে, এটা হচ্ছে আমার দৃষ্টিতে।
আর যদি যদি লস খেয়েও থাকে তাহলে তার নিজের দোষ।
না না, লস যদি খেতে বিকাশের খুব খেয়াল করে নাম্বারে চাপতে হবে, যদি ইচ্ছা করে মানে ভুলে যে যদি বা বেখেয়ালে অসুস্থ থাকুক, যদি একটা ভুল করে নাম্বার চাপ, এই জন্য তো কোম্পানি দেয় না, কোম্পানি তো লাভ দিয়ে দেয়, কোম্পানি তো লাভ দিয়ে দেয়, হ্যাঁ লাভ দিয়ে দেয়।
জি, প্রত্যেকটা একটা সিস্টেম আছে।
কিন্তু লস বলতে কোনো ব্যবসায়ী লস আসলে লস হয় না, কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে দেখা যায় যে হয়। আর তাছাড়া ব্যবসা বলতেই সততা, ব্যবসা হালাল বলতেই লস লাভ, লসটা মাইনে নিয়ে ব্যবসা করতে হলে সে লাভ
জি জি, এটা যদি লস যদি না থাকতো, লাভ লস, তাহলে তো শুধু হয়ে যেত।
আর শুধু হয়ে যেত, রাইট।
জি জি। তো বন্ধুরা, আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য শুনলেন। আসলে প্রত্যেক ব্যবসা সম্পর্কে ইন্ডিভিজুয়ালি বোঝানোর চেষ্টা করেছি, আর আঙ্কেল অত্যন্ত দক্ষতার সাথে এটা বুঝিয়ে বলেছে। তো আঙ্কেল আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি শুনলেন, আমার বন্ধুরা উপকৃত হবে।
আপনাকেও ধন্যবাদ।
একেবারে শেষে বন্ধুদের কিছু বলেন।
আসলে সবার জন্য বলতেছে এটাই, যদি চাকরি ঠিক আছে, চাকরি ভালো জিনিস, যদি চাকরি যদি আপনার যোগ্যতা অনুযায়ী বা যদি হয়, এই টাকা পয়সা দিয়ে চাকরির পিছনে না ঘুরা বা সময় নষ্ট না কইরা আপনারা যদি ব্যবসা করেন নিজের মতো করে খুব পারিশ্রমিক করে, ব্যবসাও হালাল, এর সামনে মানে মানে হালাল আর কোনো কিছু নাই ব্যবসার সামনে।
অনেকে তো আঙ্কেল দশ তরুণরা খরচ করে বিদেশেও যেতে চায়।
হ্যাঁ, বিদেশেও যাইতে চায়, আর বিদেশে যাইতে চায়, বিদেশে যাইয়া সে কষ্ট করে টাকা ইনকাম করবে, মা বাপ রাইখে যাইয়া টাকা থাইকে থাইকে বউ বাচ্চা রাইখা, আর সেটা তার একান্তই ব্যক্তিগতভাবে কিছু লোকজন থাকে যে বিদেশ যাব বিদেশ যাব, এরকম একটা অবস্থা।
জি জি
আর ব্যবসা যদি কেউ ব্যবসা করতে পারে তাহলে সে কামিয়াবি হবেই, আর সে লাভবানও হবে। আর ব্যবসা করতে হলে লাভ লস দুটোটা থাকবে, লস না থাকলে ব্যবসা হালাল হয় না, আর লস হবে লাভ হবে এটার ভিতর থেকেই চলে যাবে।
জি
আর কয়দিনের জিন্দিগি, যে কয়দিনের জিন্দিগি কয়দিন আর বাঁচবে মানুষ, কয়দিন কতদিন আর বাঁচে।
জি জি জি
ওই কথা হচ্ছে যারা ব্যবসা করবে অল্প পয়সার ভিতরে যদি কষ্ট করে তারা খুব লাভবান হতে পারবে, এটা হলো সবচেয়ে বড় কথা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, আপনি ভালো থাকবেন।
ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।